আপনি যে ট্রেনটি দেখছেন সেটার নাম ব্রেনান মনোরেল। এটি 1900 সালের শুরুর দিকের একটি ট্রেন, যেটি পদার্থবিজ্ঞানের নিয়ম অমান্য করে তৈরি করা হয়েছিল। এটি একটি মাত্র রেল লাইনের উপর দিয়ে নিজেকে নিখুঁতভাবে ভারসাম্য রেখে চলতে পারত। এমনকি কোনো চালকের হস্তক্ষেপ ছাড়াই বাঁক ঘোরার সময় ভারসাম্য রক্ষার জন্য নিজে থেকেই হেলে যেত। এমনকি ট্রেনের সকল যাত্রী যদি এক সাইডে গিয়েও দাঁড়িয়ে যেত, তবুও ট্রেনটি তার ভারসাম্য রক্ষা করত। অনেকে এক চাকার ট্রেনকে হয়তো অবাস্তব মনে করছেন, কিন্তু সত্যি এটা আবিষ্কার হয়েছিল। 1910 সালে লুইস ব্রেনান নামক এক প্রকৌশলী এই ট্রেনটি জনসাধারণের সামনে উপস্থাপন করেন। তার ধারণা ছিল দুটি লাইনের বদলে একটি লাইন ব্যবহার করলে ট্রেন দ্রুত চলতে পারবে এবং রেলপথ নির্মাণের খরচাও অনেক কমে আসবে। এই ট্রেনটি স্বাভাবিক ট্রেনের তুলনায় অনেক বেশি গতিতে মোড় নিতে পারত, তবুও ট্রেনটি কখনো লাইনের বাইরে ছিটকে পড়তো না। এমনকি এর রেলপথ তৈরি করতে প্রচলিত রেলপথের অর্ধেক উপকরণেই একটা রেলপথ তৈরি হয়ে যেত। বর্তমানে আমরা যেসব ট্রেন দেখি সেগুলো চলার জন্য উঁচু এবং পুরু লাইনের দরকার হয়, কিন্তু ব্রেনানের মনোরেল চলতে পারত আগের তৈরি সাধারণ লাইনের উপর দিয়েই, তাও মাত্র একটি সাইড ব্যবহার করে। ট্রেনটি চলার সময় কিছুটা অস্বাভাবিক মনে হলেও এটি প্রকৌশলগতভাবে অত্যন্ত স্থিতিশীল ছিল। এর মূল প্রযুক্তি ছিল একটি শক্তিশালী জাইরোস্কোপ, যে প্রযুক্তি ট্রেন হেলে পড়ার আগেই ভারসাম্য রক্ষা করত এবং যাত্রীরা এটি বুঝে ওঠার আগেই কাজ সেরে ফেলত। 1910 সালের মতো সময়ের জন্য এটি ছিল এক কথায় অবিশ্বাস্য প্রকৌশল। কিন্তু আসল কথা হলো এটি আসলে কিভাবে কাজ করত আর এটি চলার সময় কেনই বা পড়ে যেত না, এই সবই বিশ্লেষণ করা হবে আজকের ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। এই ট্রেনের ডিজাইনটি কতটা সৃজনশীল ছিল সেটি ভালোভাবে বোঝার জন্য আগে আমাদেরকে জাইরোস্কোপ সম্পর্কে জানতে হবে। জানতে হবে জাইরোস্কোপ আসলে কিভাবে কাজ করে। জাইরোস্কোপের মূল ধারণাটি হলো, যদি একটি চাকাকে খুব দ্রুত ঘোরানো হয় তাহলে তার কৌণিক ভরবেগ তাকে স্থিরভাবে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এটিকে একটি লাটিমের সাথে তুলনা করা যেতে পারে। আপনি যদি সেটিকে একদিকে কাত করার চেষ্টা করেন তখন সেটি তার উলম্ব অক্ষে ঘুরতে শুরু করে। এই ঘটনাকে বলা হয় প্রিসেশন। কিন্তু যদি আমরা এটি কাত না করে বরং প্রিসেশন ঘটাই তাহলে ডিস্কটি উল্টো দিকে কাত হয়ে যায়। এই কারণে জাইরোস্কোপ সবসময় নিজেকে ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করে। ব্রেনন এটিকে তার ট্রেনের ভারসাম্যপূর্ণ রাখার মূল চাবিকাঠি হিসেবে দেখছিলেন। তাই তিনি একটি ছোট ফ্লাইহুইলের একটি মডেল ট্রেনে বসিয়ে তা একটি ইলেকট্রিক মোটরের সাথে সংযুক্ত করে পরীক্ষা শুরু করেন। প্রথম দিকে এটি ভালোই কাজ করছিল। তার এই পরীক্ষায় যখনই ট্রেনটি হেলে পড়ার উপক্রম হতো তখনই ডিস্কটি প্রিসেশন করত এবং ট্রেনকে সোজা রাখত। তবে সমস্যা দেখা দিল যখন ট্রেনটি মোড় নিতে শুরু করে, কারণ জাইরোস্কোপ তার অবস্থান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করায় ট্রেনটি ঘোরার সত্ত্বেও সেটি ঘুরছিল না। ট্রেনের দিকে তাকালে মনে হচ্ছিল জাইরোস্কোপ প্রিসেশন করছে, যার ফলে ট্রেনটি হেলে গিয়ে রেল লাইন থেকে পড়ে যাচ্ছিল। তবে এই সমস্যার সমাধানের জন্য ব্রেনন ট্রেনের ভিতরে আরও একটি জাইরোস্কোপ যোগ করেন, যেটি প্রথমটির বিপরীত দিকে ঘুরত।
দুটি জাইরোকে একটি গিয়ারের মাধ্যমে সংযুক্ত করা হয়েছিল, যাতে একটি জাইরো প্রিসেশন করলে অপরটি উল্টো দিকে প্রিসেশন করে। ফলে ট্রেন যখন কোনো মোড় ঘুরত, দুটি জাইরোই তাদের আগের অবস্থানে থাকতে চাইত, কিন্তু সেটা সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে তারা ট্রেনের সাথে ঘুরে যেত এবং এই অবাঞ্ছিত প্রিসেশন পরস্পরকে বাতিল করে দিত। এই সমস্যাটিও সমাধান হবার পর ব্রেনন পূর্ণ আকারে একটি প্রোটোটাইপ তৈরির কাজে মনোযোগ দিলেন, যেটিতে তিনি আসল যাত্রা নিয়ে পরীক্ষা চালাতে পারতেন। এটি ছিল 12 মিটার লম্বা এবং 22 টন ওজনের একটি যান, যার মধ্যে দুটি বিশাল জাইরোস্কোপ প্রতি মিনিটে 3500 বার ঘুরছিল। কিন্তু ব্রেননের ডিজাইনটি বড় পরিসরে বাস্তবায়ন করতে গিয়ে একটি বড় সমস্যার সামনে আসে। এবার যেহেতু গাড়ির ওজন অনেক বেশি ছিল, তাই জাইরোস্কোপগুলোকে শুধু নিজেদের ঘূর্ণনই টিকিয়ে রাখতে হয়নি, তাদেরকে অবশ্যই মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করতে হয়েছে, যা ট্রেনটিকে নিচের দিকে টানছিল। ব্রেননের ছোট মডেলের ইনভেনশন এই সমস্যাটি তুলনামূলকভাবে সহজেই মোকাবেলা করতে পারছিল। কিন্তু এখন 22 টন ভার যখন ট্রেনটিকে এক পাশে টেনে ফেলছিল, তখন জাইরোস্কোপগুলো অনেক বেশি শক্তিশালী হওয়ার প্রয়োজন ছিল। ব্রেননের মনোরেল যাতে নিজেকে সঠিকভাবে ভারসাম্য রাখতে পারে, এর জন্য এটিকে অবশ্যই নিজের ওজনের বিরুদ্ধে কাজ করতে হতো, কিন্তু তার বদলে তা সবসময় যানটিকে একদিকে টেনে ফেলছিল। যানটি যখন একদিকে হেলে পড়ত, তখন এর কেন্দ্রীয় মাধ্যাকর্ষণ স্থানান্তরিত হতো, ফলে আরও বেশি ভার পড়ত এবং যানটি আরও বেশি হেলে পড়ত। কিন্তু ব্রেননের জাইরোস্কোপে যে প্রিসেশন ঘটত তা যথেষ্ট শক্তিশালী বা দ্রুত ছিল না, যা ট্রেনটিকে স্থির রাখতে পারত। কিন্তু ব্রেনন এরও একটি সমাধান বের করে ফেললেন। তিনি বুঝতে পারলেন গোটা ব্যবস্থার মূল চাবিকাঠি হলো জাইরোস্কোপের প্রিসেশনকে নিয়ন্ত্রণে আনা। তাই তিনি জাইরোগুলোকে স্বাভাবিকের চেয়ে আরও দ্রুত প্রিসেশন করাতে চাইলেন, যাতে একটি শক্তিশালী বল তৈরি হয় যা ট্রেনটিকে সোজা রাখতে পারে। ব্রেনন জাইরোগুলিকে একটি পেট্রোল ইঞ্জিনের সঙ্গে যুক্ত করলেন এবং ঘর্ষণ কমাতে সেগুলোকে ভ্যাকুয়াম সিল করা খোলসে রাখলেন। এমনকি যদি বিদ্যুৎ বন্ধ হয়ে যায় তবুও জাইরোগুলি 30 মিনিট পর্যন্ত ঘুরতে পারত, আর এই সময়ের মধ্যে ট্রেনটি হেলে পড়ত না। তাই তিনি এমন ব্যবস্থা করলেন যেন জাইরোগুলিকে একটি গিম্বলে স্থাপন করে তার ট্রেনের রোল অক্ষ বরাবর ঘুরতে পারে। প্রতিটি জাইরোর অক্ষ খোলস থেকে বের হয়ে ট্রেনের চেসিসে সংযুক্ত দুইটি গাইড প্লেটের মাঝে স্থাপন করা হয়। ট্রেন যখন একপাশে হেলে পড়ত তখন এই অক্ষটি ওই প্লেটের সাথে ঘর্ষণ লেগে যেত এবং ভূমিতে চাকা ঘোরার মতো ঘুরতে শুরু করত। ফলে জাইরোগুলি একে অপরের বিপরীতে প্রিসেশন করত এবং পুরো ট্রেনকে আবার ভারসাম্যে ফিরিয়ে আনত। কিন্তু তাতেও একটি সমস্যা দেখা দেয়। যখন অক্ষগুলো ঘর্ষণ হতো তখন ট্রেন প্রায় লাফিয়ে উঠত এবং অনেক বেশি ভাইব্রেশন তৈরি হতো। এই কারণে ব্রেনন গাইড প্লেট বাদ দিয়ে আরও একটি উন্নত সমাধান খুঁজে বের করেন। তিনি জাইরোগুলিকে সরাসরি ট্রেনের চেসিসের সঙ্গে যুক্ত করে দেন, যাতে সেগুলি ট্রেনের সঙ্গে ঘোরে। এই টেকনিকে ট্রেন যখন হেলে পড়ে তখন জাইরোগুলি তার স্বাভাবিক নিয়মে প্রিসেশন করতে পারে এবং ভারসাম্য রক্ষার কাজ করে। ডান পাশে থাকা জাইরোস্কোপটির অক্ষ সরাসরি একটি যান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল, যা একটি অ্যাকচুয়েটর রড নিয়ন্ত্রণ করত। এই রডটি একটি লিভার এবং দুটি ভালভের সাথে যুক্ত ছিল, যেগুলো সংকুচিত বাতাস প্রবাহ নিয়ন্ত্রণ করত। এই সংকুচিত বাতাস দুটি পাইপের মধ্যে প্রবাহিত হয়ে জাইরোস্কোপের মাঝখানে থাকা একটি বড় টিউবের দুই প্রান্তে প্রবেশ করত, যে টিউবের ভিতরে একটি গিয়ার ব্যাগ ছিল যা দুইটি জাইরোর মাঝখানে স্থাপন করা ছিল এবং সামনে পেছনে সরে তা ঘুরতে পারত। এর ফলে ট্রেন যখন একদিকে হেলে পড়ত তখন জাইরোস্কোপগুলো ঘূর্ণায়মান হতো এবং সৃজনশীল অ্যাকুসুয়েটর বাহু সেই অনুযায়ী ভালভগুলোকে সক্রিয় করত। এভাবে এক পাশের ভালভ বন্ধ করে দিলে সংকুচিত বাতাস অন্য একটি পাইপ দিয়ে টিউবের এক প্রান্তে প্রবেশ করত, ফলে সেখানে চাপ বেড়ে যেত এবং সেই চাপ গিয়ারের র্যাকটিকে ঠেলে দিত, যা আবার জাইরোস্কোপগুলোকে বিপরীত দিকে ততক্ষণ ঘোরাতে বাধ্য করত যতক্ষণ না ট্রেন পুনরায় ভারসাম্য ফিরে আসে। এই পুরো প্রসেসটি মুহূর্তেই ঘটে যেত এবং ট্রেন ভারসাম্যহীন হয়ে পড়ার আগে জাইরোস্কোপগুলি তার প্রতিক্রিয়া জানাতো। এই ব্যবস্থার মূল চাবিকাঠি ছিল সংকুচিত বাতাসের বুদ্ধিদীপ্ত ব্যবহার, যা নিউম্যাটিক সিস্টেম হিসেবে ছোট একটি বলকে বড় শক্তিতে রূপান্তর করত। টিউবের ভিতর বাতাসের চাপ সমানভাবে বিতরণ হতো, আর যখন একটি বড় পিস্টনের উপর প্রভাব ফেলত তখন সেই একই চাপ বৃহত্তর পৃষ্ঠে কার্যকর হয়ে অনেক বেশি বল তৈরি করত। এই অসাধারণ ব্যবস্থা ট্রেনের হেলে পড়ার শক্তিকে নিজের বিপক্ষে ব্যবহার করে এমন এক ট্রেন তৈরি করছিল যা সবসময় ভারসাম্য রক্ষা করতে চেয়েছিল। এমনকি যদি সব যাত্রী একপাশে দাঁড়িয়ে থাকত তবুও ট্রেনটি তার সম্পূর্ণ ভারসাম্য বজায় রাখত। কিন্তু এখন কথা হলো, তাহলে ব্রেননের মনোরেলের আসলে কি হলো? তার প্রোটোটাইপ ছিল এক বিশাল সাফল্য এবং তখন মনে হয়েছিল সেটি হবে ভবিষ্যতের পরিবহন পদ্ধতি। কিন্তু দুর্ভাগ্যবশত বিনিয়োগকারীরা এই ডিজাইনের উপর আত্মবিশ্বাস দেখায়নি। তখন দুই রেল বিশিষ্ট ট্রেনই ছিল প্রচলিত এবং গ্রহণযোগ্য, আর প্রতিটি ট্রেনে আলাদা জাইরোস্কোপ বসানোর প্রয়োজন পড়ায় এই প্রকল্প শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। তবু এই ধরনের অসাধারণ আবিষ্কার আমাদেরকে মুগ্ধ করে এবং যারা এসব ইনভেনশন সৃষ্টি করেন তাদের প্রতিভাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তো আপনার কি মনে হয়, যদি এই রেল চালু হতো তাহলে কেমন হতো? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে এমন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।